হঠাৎ করে কয়েকজন এসে কি বলে, আপু আপনার ক্রিম কি গলে না? আমাদের তো এত স্ট্রিপ হয় না, আপনারটা কীভাবে এত স্ট্রং হয়? ভাই, কোনো ভালো কিছু দেখলে একটু মাশাআল্লাহ বলবেন। যে কোনো জিনিসের ক্ষেত্রে আমার মনে হয় মাশাআল্লাহ বলাটা উচিত। আর ক্রিমের কথা যদি বলি, কম বেশি সবারই ক্রিম গলে, বরং অন্যদের তুলনায় আমার ক্রিমটা একটু বেশিই গলে। যেহেতু আমি ডে লাইটে ভিডিও করি এবং জানালার সাথেই করি, সূর্যের যে তির্যক আলো সে আলোতে আমার সবগুলো ভিডিও করা হয়। ওই জায়গায় সকল সিজনে রোদ আসে, আর শীতের রোদ এত বেশি কড়া হয়ে ওঠে যে মাঝে মাঝে আমার ভিডিওগুলো কালচে টাইপের হয়ে নষ্ট হয়ে যায়। এই কয়েকদিন সেম ওই রকম রোদই ছিল, যার ফলে আমার অধিকাংশ ভিডিও নষ্ট হয়েছে। আর অতিরিক্ত রোদের কারণেই মূলত আমার ক্রিমটি একটু তাড়াতাড়ি গলে যায়। যাই হোক, এবার বলি ক্রিম কীভাবে স্ট্রিপ করবেন। আপনি যে ক্রিমটা ইউজ করেন সেটা নেবেন। ক্রিম স্ট্রিপের জন্য এক্সট্রা কোনো কিছুই দিতে হবে না, শুধু কিছু টিপস, যেমন আপনার ক্রিমটা বিট করার পর ক্রিমটা হালকা সফট, মানে একদম বেশি স্ট্রিপও না আবার একদম নরমও না, মাঝামাঝি সময় যখন থাকবে তখন কি করবেন, শুধু কেকটা ফিনিশিং দেওয়ার জন্য যতটুকু ক্রিম লাগবে ততটুকুই নিয়ে আলাদা করে রাখুন, আর বাকি অবশিষ্ট যেটা থাকবে সেটা বিট করে নেবেন। কিছুটা ওভারবিট, আবার একদম ওভারবিট না। যখন কিছুটা ওভারবিট হবে এরপর কিছুক্ষণ ফ্রিজে রাখুন, তারপর কালার মিশাবেন। আর কালার মিশানোর পর ক্রিম গলে যাবে, এটাই স্বাভাবিক। কালারটা মিশানোর পর আবার পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ফ্রিজে রাখবেন, এরপর কাজ করবেন। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আমি যেভাবে ক্রিম বিট করতে বলেছি এভাবে করলে কালার মিশানোর পরও ক্রিম গলবে না, বরং যত কালার মিশাবেন তত বেশি স্ট্রিপ হবে।